সো ফেসবুকে স্ক্রল করার সময় আমি কোককে বয়কট করার একটা ভিডিও দেখছি। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, এরপরে এই ভিডিওটা মানে কি রাইট আছে নাকি রং আছে ওটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করতেছি। আপনারা ভিডিওটা একটু দেখেন কষ্ট করে। আচ্ছা, যাই হোক, আপনারা একটু কমেন্টে জানান এটাকে কি কোক বিরোধী বলা হয় নাকি কোকের পক্ষে বলা হয়। ওনারা কিন্তু কোকগুলা কিনছে, আর কোকা কোলার কোম্পানি তাদের সেল দেখবে যে কোক বিরোধিতা করতেছে নাকি না করতেছে, এটা দেখবে না। It's not a fact. কিন্তু মোরাল অফ the story হচ্ছে যে তারা কোকগুলা কিন্তু টাকা দিয়ে কিনছে, ফ্রিতে কিন্তু তারা কিনে না। এটাকে কোক বিরোধিতা বলে না। কোক বিরোধিতা আমি কিভাবে করতে পারি? আমি কোনো একটা দোকানে গেলাম, কোক আছে, বাংলাদেশি পণ্য মোজো আছে, ফ্রেশ আছে, আমি কোক না নিয়ে আমি মোজো অথবা ফ্রেশ নিলাম।
ফিলিস্তিনে আমাদের সাধারণ মুসলিম ভাইদেরকে যে মারা হচ্ছে, তো এটার বড় একটা অংশ কিন্তু কোক এবং ইসরায়েলি পণ্য থেকে আসতেছে, আমরা সবাই জানি। তো আমরা পণ্যগুলোকে বয়কট করব, কিন্তু পণ্যর ভিতরে কিন্তু আমাদের এটা কিন্তু একটা খাওয়ার, আমরা কিন্তু দিন শেষে খাওয়ারটাকে অপমানি করতেছি। তো কোকটা আমরা সাধারণত না খাইলে পারি, আমরা কোকের বিকল্প অনেকগুলো আছে, আমরা ওগুলো খাইতে পারি। আমরা কোকের বিকল্প যেগুলো আছে ওগুলো যদি খাই তাহলে তো আমাদের কোক খাওয়ার প্রয়োজন হচ্ছে না। কিন্তু আমরা কোকের বিরোধিতা করার জন্য, বয়কট করার জন্য যে ওই আপনার বাথরুমের মধ্যে কোকগুলা ফালাইতেছি, কিন্তু কোক তো সেল হচ্ছেই, এবং কি কোকগুলা যে বাথরুমের মধ্যে ফালানো হচ্ছে এগুলো কিন্তু খাওয়ার, খাওয়ারের বিরোধী তো না আমরা। আমরা তো দিন শেষে কোকের বিরোধী, ইসরায়েলের বিরোধী। তো আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, খাওয়ার তো আর বয়কট করবো না, খাবোই না, টোটালি খাবো না। আমাদের ফ্রিজে, দোকানে বাইরে গেলে দোকানে যদি কোক থাকে এবং বাংলাদেশি পণ্য থাকে, তো ওই সময় আমরা এটা করতে পারি যে আমরা বাংলাদেশি পণ্যগুলা নিতে পারি, আমরা কোকটা অ্যাভয়েড করতে পারি। তো ওইটা না করে আমরা কোক কিনতেছি, কোক কেনার পরে আমরা বাথরুমে ফেলাইতেছি। তো এটার মধ্যে সাধারণ একটা বিষয় আমার মনে হয় সাধারণ মানুষগুলা দেখার প্রয়োজন। অনেক মানুষ কিন্তু বয়কট করার নামে কিন্তু এরা যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা যে ভুল একটা মানুষকে চিন্তাধারা দিতেছে যে কোক কিনে বাথরুমে ফেলো, তো এটার মাধ্যমে কিন্তু অনেক মানুষে কিন্তু ওদের ইনফ্লুয়েন্স হচ্ছে। আপনার এরকম ওর থেকে দেখে আরো 10 জন যদি কিনে যদি বাথরুমের মধ্যে ফালায়, তো কোকের সেল তো বাড়ে যাবে, তো কোকের আর বিরোধিতা হলো কি?
ওদের সেল বেড়ে যাবে,
আমরা কিন্তু কন্টেন্ট যারা বানাইছে তাদের বিরোধী না, আসলে কন্টেন্ট যারা বানাইছে তারাও আমাদের মতো মুসলিম ভাই, তারাও আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য ভালোবাসা আছে বিধায় কোকের বিরোধিতা করতেছে। হয়তো ধরনটা ঠিক না আমার মতে, আমাদের সবার মতে এই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। তো যারা যারা এই ভিডিওগুলো তৈরি করছেন, তো আশা করি এই ধরনের ভিডিও আল্লাহর ওয়াস্তে তৈরি করবেন না, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।